এক সময় এমন এক শাসন ছিল, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন খলিফা নিযুক্ত হলেন, তখন মানুষের চোখে ছিল পানি, হৃদয়ে অভাব ছিল। কিন্তু মাত্র দুই বছর শাসন করেই তিনি এমন এক ব্যবস্থা চালু করলেন যেখানে কেউ না খেয়ে থাকতে পারত না। এত জাকাত বিতরণ হতো যে জাকাত নেওয়ার মতো গরিবও খুঁজে পাওয়া যেত না। ধনীদের অবৈধ সম্পদ কেড়ে নিয়ে গরিবদের মাঝে বন্টন করতেন। তার নিজের আত্মীয় স্বজনও যদি অন্যায় করত, তাদেরকেও ছাড় দিতেন না। বিলাসবহুল জীবন বাদ দিয়ে তিনি সাধারণের মতো জীবন যাপন করতেন। তিনি শাসন চালাতেন আল্লাহর ভয় ও মানুষের ভালোবাসা নিয়ে। আর এখন আমরা যে যুগে বসবাস করছি, গরিবদের কষ্টে কারো কিছু যায় আসে না। ধনীরা ব্যাংকে কোটি কোটি টাকা জমা করে আর শিশুরা রাস্তায় না খেয়ে ঘুমায়। এক পক্ষ রাজনীতি করে সম্পদ বাড়ায়, অন্য পক্ষ চুপচাপ নীরবে শুয়ে কাঁদে। শাসকের আজ নিজেদের জন্য প্রাসাদ বানায়, কিন্তু জনগণের মাথার উপর কোনো ছাদ বা থাক বা না থাক, তাতে কিচ্ছু যায় আসে না। দুই যুগের তুলনা কেমন? যেমন হযরত উমর ইবনে আব্দুল আজিজ কেমন শাসক ছিলেন, তার জীবনযাত্রা ছিল অতি সাধারণ ও পরহেজগার। ধন সম্পদের ব্যবহার গরিবের জন্য ইনসাফপূর্ণ করে দিয়েছিলেন, যাকাত ও কর ন্যায্যভাবে বন্টন করতেন। একটি জাতির একটি জাতির উন্নতি হয় তখনই যখন শাসক আল্লাহকে ভয় করে আর গরিবের হককে নিজের দায়িত্ব মনে করে। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আমাদের দেখিয়ে গিয়েছেন কিভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী চলে একটি জাতিকে সত্যিকার অর্থে সোনালী যুগে নিয়ে যাওয়া যায়, কিভাবে কোরআন ও সুন্নাহর পথে চলে রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা দাঁড় করানো যায়, যেখানে এমন একটি শাসন ব্যবস্থা তিনি করে গিয়েছিলেন যে শাসন ব্যবস্থার মধ্যে কোনো গরিব ছিল না। আল্লাহ আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।